ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে তারা বিএনপির সাথে জোট করে ৫-৬টা আসন পেয়ে যে লাভবান হতো, তার চেয়ে বেশি লাভবান হবে যদি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জমিয়ত জোট না করে একক নির্বাচন করে সবগুলো আসনে তাদের মার্কাটা পরিচিতি পাবে। খেজুর গাছ নামে একটা মার্কা দেশের রাজনীতিতে আছে, একটা দলের মার্কা খেজুর গাছ আছে, এটা মানুষজন জানবে। রাজনীতিতে যারা শুদ্ধ ধারা নিয়ে আসতে চায়, তারা আগামী রাজনীতিতে আগামীর বাংলাদেশে ক্ষমতার প্রশ্নে মানুষের কাছে খুব বেশি গ্রহণযোগ্যতা পাবে। সেই গ্রহণযোগ্যতায় দেওবন্দি ধারার এই দলটিও থাকুক বলে আমরা আশা করি। আসসালামু আলাইকুম। বাংলাদেশে দেওবন্দি ধারার সবচেয়ে প্রাচীনতম রাজনৈতিক দল জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ। দলটিকে নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে বেশ আলোচনা সমালোচনা আছে। সবচেয়ে বেশি যে বিষয়টা নিয়ে সমালোচনা হয় সেটি হলো দলটি এবারের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সাথে জোটে যাচ্ছে। যদি এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো জোটে দলটি যায়নি, কিন্তু জমিয়ত যদি বিএনপির সাথে জোটে যায় তাহলে কি লাভ হতে পারে, আর যদি না যায় তাহলে লাভটা কি হতে পারে? তবে আমাদের বিশ্লেষণ বলছে জমিয়ত যদি বিএনপির সাথে জোটে না যায় বা বিএনপি যদি তাদেরকে আসন না দেয়, তাও দলটি খুব একটা ক্ষতিগ্রস্ত হবে না, বরং লাভবান হবে। কিভাবে লাভবান হয় বা হবে আসেন আমরা আলোচনা করি। বাংলাদেশে প্রায় 50-এর অধিক নিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে। সবগুলো দলের প্রতীক সম্পর্কে আমরা সবাই কি আসলে অবগত, নাকি ধানের শীষ, নৌকা এর বাইরে আমরা মার্কাগুলোকে খুব একটা ভালো করে চিনি না? আদতে আসলে কি? আমরা যদি সাধারণ জনগণের দিকে তাকাই, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের দিকে তাকাই, সবকিছু বিবেচনায় বাংলাদেশের মানুষ খুব ভালোভাবে চেনে হচ্ছে নৌকা, ধানের শীষ, হাতপাখা, দাঁড়িপাল্লা, রিক্সা সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল বললে ভুল হবে, অল্প কয়েকটি রাজনৈতিক দলের মার্কা মানুষজন ভালোভাবে চেনে। কিন্তু এর বাইরে কি সবগুলো রাজনৈতিক দলের মার্কা সেভাবে মানুষের কাছে পরিচিত? পরিচিত না। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের খেজুর গাছও কি দেশের রাজনীতিতে জনগণের কাছে ভোটের মার্কা হিসেবে খুব বেশি পরিচিত? উত্তর হলো না। আসলে এই সমস্যাটা কোথায় থেকে হয়েছে? সমস্যাটা হয়েছে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আজ অব্দি পর্যন্ত জমিয়ত সারা দেশে যেভাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা দরকার ছিল সেভাবে তারা করেনি। হ্যাঁ, বেশ কয়েকটি কারণ থাকতে পারে, পরিবেশ পরিস্থিতি অনুকূলে ছিল না, সেটাও একটা বিষয়। কিন্তু হাসিনা রেজিম বাংলাদেশ থেকে বিদায় নেওয়ার পর বা হাসিনা রেজিম সমাপ্ত হওয়ার পর দেশের রাজনীতিতে আমরা ভিন্ন হওয়া লক্ষ্য করছি।
এখন বাংলাদেশের রাজনীতির যে পথ আমরা দেখতে পাচ্ছি, এই পরিবেশ বলছে দেশের রাজনীতি আগামীতে আর পথ হারাবে না। বাংলাদেশ যদি পথ না হারায় তাহলে আগামীর রাজনীতি বলেন, ক্ষমতার প্রশ্ন বলেন, যে রাজনৈতিক দলগুলো নিবন্ধিত রয়েছে সবগুলো রাজনৈতিক দল এক একটা সময় গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আমি মনে করি সেই গুরুত্বপূর্ণ সময়ে রাজনৈতিক দল হিসেবে জমিয়ত যাতে মানুষের কাছে গ্রহণযোগ্যতা পায় সেজন্য হলেও জমিয়ত এবারে বিএনপি জোটের বাহিরে গিয়ে এককভাবে নির্বাচন করা দরকার, অন্তত নিজেদের মার্কায়। এই নির্বাচন জমিয়ত সেভাবে আসন না পেলেও জমিয়তের খেজুর গাছ মার্কাটা মানুষের কাছে খুব ভালোভাবে পরিচিতি পাবে। যদি এই নির্বাচনে তারা সেভাবে পরিচিতি লাভ করতে পারে, আজকের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে তারা বিএনপির সাথে জোট করে ৫-৬টা আসন পেয়ে যে লাভবান হতো তার চেয়ে বেশি লাভবান হবে যদি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জমিয়ত জোট না করে একক নির্বাচন করে এবং একটা আসনও না পায়। আমি জানি একটা আসনও পাবেন এরকমটা হবে না, আসন একটা দুইটা কিছু আসন তাদের ভাগ্যেও জুটবে, কিন্তু তারা খুব বেশি লাভবান হবে, তাদের মার্কাটা জনগণের কাছে পরিচিতি পাবে এবং আগামী নির্বাচনগুলোতে তারা খুব বেশি ভালো করবে। এই দিক বিবেচনায় আমরা যারা রাজনীতিতে খুব বেশি সমালোচনা করছি, বলছি যে জমিয়তকে যদি বিএনপি আসন না দেয়, সিট না দেয়, তাহলে জমিয়তের কপাল পুড়বে। হ্যাঁ, সাময়িকভাবে এটা আমাদের কাছেও এরকমটা মনে হতে পারে, কিন্তু আপনি যদি বৃহৎভাবে আগে পরে সবকিছুকে বিবেচনা করেন তাহলে জমিয়ত বিএনপি থেকে সিট না পেলেও ওরা লাভবান হবে। লাভবান হবে এই দিক বিবেচনায় যে আগামীর রাজনীতিতে, আগামীর নির্বাচনগুলোতে জমিয়ত খুব বেশি ভালো করবে। তাই আমার বিবেচনায় বলে জমিয়ত এই নির্বাচনটা যদি বিএনপির সাথে জোটে না গিয়ে সরাসরি করে তাহলে খুব বেশি লাভবান হবে। এই লাভবান হওয়ার জন্য দেওবন্দি ধারার এই রাজনৈতিক দলটিকে, প্রাচীনতম এই রাজনৈতিক দলের একবার হলেও এককভাবে নির্বাচন করা দরকার আছে। সবগুলো আসনে তাদের মার্কাটা পরিচিতি পাবে। খেজুর গাছ নামে একটা মার্কা দেশের রাজনীতিতে আছে, একটা দলের মার্কা খেজুর গাছ আছে, এটা মানুষজন জানবে। এজন্য হলেও জমিয়তের একক নির্বাচন করা দরকার। আমরা আশা করছি আগামীর বাংলাদেশে সবগুলো রাজনৈতিক দল যারা দেশের জনগণের অধিকারের কথা বলে, রাজনীতিতে যারা শুদ্ধ ধারা নিয়ে আসতে চায়, তারা আগামীর রাজনীতিতে, আগামীর বাংলাদেশে ক্ষমতার প্রশ্নে মানুষের কাছে খুব বেশি গ্রহণযোগ্যতা পাবে। সেই গ্রহণযোগ্যতায় দেওবন্দি ধারার এই দলটিও থাকুক বলে আমরা আশা করি। আমরা আশা করছি দলটি আগামীর রাজনীতির পথে খুব একটা ভুল করবে না এবং বাংলাদেশের মানুষের জন্য তারা রাজনীতি করবে এবং দেওবন্দি ধারার যে একটা ঐতিহ্য রয়েছে সেই ঐতিহ্যকে তারা ধরে রাখবে।